বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটু দেরি হয়ে গেল ভিডিও দিতে, কারণ বুঝতেই পারছো ব্যস্ত রয়েছি তার জন্য। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর এই ভিডিওর টপিক হচ্ছে অবশ্যই করে মারুর গতকালকের ভিডিও এবং গতকালকের করা ওর চ্যানেল থেকে লাইভ, না ওর বরের চ্যানেল থেকে যে লাইভ টাইপ করে, ইভেন ভিডিও করে, আমি এখনও পর্যন্ত একটাও দেখিনি। যদি কোনোদিনও প্রয়োজন পড়ে অবশ্যই দেখব, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথমে গতকালকের ভিডিও নিয়ে কথা বলবো, তারপরে তার লাইভ নিয়ে কথা বলবো। গতকালকের যে ভিডিওটা দেখলাম, সেই ভিডিওটার শুরুটা দেখেই আমি এত হেসেছি, মানে সে কি বলবো। এবার বলবে কেন সুতপা তুমি কেন হেসেছো? কারণ আমার করা ভবিষ্যৎবাণী একদিনের মধ্যেই যে ফলে যাবে, খেটে যাবে, <laughs> সেটা দেখেই হেসে দিয়েছিলাম। সেটা কি ভবিষ্যৎবাণী? যখন মারু বলল যে ঠান্ডা পড়ে গেছে, আজকের থেকে আর মানে আগামীকাল থেকে ওর বর সকালবেলা কাজে যাবে, সন্ধ্যাবেলার মধ্যে চলে আসবে, তখনই আমি কথাটা শুনে বলেছিলাম যে তাহলে এখন থেকে তুই সকালবেলার ভিডিও শুরু করবি না, তুই বিকেল থেকে, মানে তোর বর বাড়িতে আসবে, তোর বর বাড়িতে আসবে কাজের থেকে, তারপরে গিয়ে তুই ভিডিও শুরু করবি। গতকালকের ভিডিও স্টার্টিংটা দেখে আমি সেই কারণেই হেসেছিলাম। একদিন আগে করা ভবিষ্যৎবাণী একদিন পরেই যদি ফলে যায়, কেমন একটা নিজেকে মনে হয় না যে বাবা আমার কথার কি দাম। অ্যাকচুয়ালি কথার দাম না, অ্যাকচুয়ালি ওই যে বলে না বিশ্লেষণ করা, অ্যানালাইজ করা। তো ওকে আমি এমন করে অ্যানালাইজ করেছি না, তো বুঝতে পারি যে ও এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওর কি আচরণ আসবে, কি কথাও বলবে, সেটা কিন্তু বুঝতে পারি। সেই কারণের জন্য এই ভবিষ্যৎবাণীটা করেছিলাম। তো সেটাই দেখলাম যে সকাল থেকে প্রচুর কাজ করেছে, প্রচুর কাজ করেছে, অফ ক্যামেরা করেছে। আর বর বাড়ি আসার পরেই তারপরে ও যখন ক্যামেরাটা অন করেছে তারপরে ভিডিও শ্যুট করেছে। ওই যে বললাম, এখন মারুর থেকে মারুর বরের তাগিদ বেশি, এই ভিডিও করা, ক্যামেরা ধরে দেওয়া, ঠিক আছে, আননেসেসারি কথা বলা, ক্যামেরা ধরে আননেসেসারি কথা বলা, সেইগুলো কিন্তু তাগিদটা কিন্তু ওর বরেরই বেশি, কারণ বুঝতেই পারছো তোমরা। তো সারাটা দিন প্রচুর কাজ করেছে, অফ ক্যামেরা করেছে। কেন, কিসের জন্য? ক্যামেরা ধরে দেওয়ার লোক তো ঘরে ছিল মারু, তোর ভাসুরপো, সরি, তোর ভাসুরপো তো ঘরে ছিল, তাকে দেখিয়ে দিলে কি সে ক্যামেরাটা ধরতে পারতো না? বা আমরা যারা ভিডিও করি, যাদের কিনা ক্যামেরা ধরার জন্য ক্যামেরাম্যান থাকে না সবসময়, তারা আমরা কিন্তু এক জায়গায় ক্যামেরা সেট করে নিয়ে তারপরে কাজ শেয়ার করি, তারপরে আমাদের স্ট্যান্ড আছে, তোরও নিশ্চয়ই স্ট্যান্ড আছে, ক্যামেরা স্ট্যান্ড আছে, ফোনের স্ট্যান্ড আছে, হ্যাঁ আছে, কিন্তু তারপরেও তুই ভিডিও শ্যুট করিসনি কেন রে? এরকম করিস না, এরকম করলে তোদের সংসার মাঠে মারা পড়বে। আর দুজনের মধ্যে প্রেম ভালোবাসা ওই মানে এই পাশে দরজা বন্ধ, তাতে কি, ওই পাশের গেট দিয়ে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওতে একদম আলসামি দেখাবি না, তোর আলসামিতে তোর বরের দম বন্ধ হয়ে যাবে, আটকে উঠবে তুই যদি ভিডিও না করিস, বুঝতে পেরেছিস? আচ্ছা, তারপরে কি শুনলাম যে ওর বর কখন গেছে? সকাল 7টায় বেরিয়ে গেছে। সকাল 7টায় কাজে বেরিয়েছে, কিছুই খায়নি, কিছু না খেয়েই বেরিয়ে গেছে। কেন রে? তোর বর কেন কিছু না খেয়ে বেরিয়ে গেছে সকাল 7টার সময়? তুই তার আগে উঠে বাসি ঘর ঝাড় দিয়েছিলি, বাসি বিছানা তুলেছিলি, তারপরে একটুখানি চা বিস্কুট করে দিয়েছিলি না? ও মা, তুই চা বিস্কুট করে দিবি কিভাবে? উল্টে তোর বর তোকে চা বিস্কুট করে দেয় সকালবেলা, আর সেটা দেখিয়েই তো তুই বলিস আমার বরের হাতের চা না খেলে পরে, মানে সকালবেলা চা না খেলে পরে আমার মুড ঠিক হয় না। আচ্ছা যাই হোক, তো তুই একটুখানি চা করে দিতে পারলি না? শীত পড়েছে, তার জন্য তোর বরের যাতে কষ্ট না হয় সেই কারণে সকালবেলা কাজে যাবে, সন্ধেবেলা চলে আসবে। বেশ ভালো কথা, তা খাওয়ার দাওয়ার অসুবিধা হবে না বাপের বাড়ির থেকে। হ্যাঁ, আমাদের মহিলাদের বাপের বাড়ি হয়, ছেলেদের আবার নিজের বাড়ি হয়। হ্যাঁ, ছেলেদের নিজের বাড়ি, মহিলাদের বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, এরকমটা আমরা শুনি। তো এই ক্ষেত্রে তোর বাপের বাড়ি তো তুই লাটে উঠিয়ে দিয়েছিস, আর তোর শ্বশুর বাড়ি আর তোর বরের হচ্ছে ওটা বাপের বাড়ি। তো তার বাপের বাড়ি থেকে খাওয়ার দাওয়ার দুপুরেরটা না হয় আসলো, কিন্তু সকালবেলা সকালবেলা এইভাবে খালি মুখে পাঠিয়ে দিলি, তুই পারলি? এই তো খালি বলিস আমার বর বিয়ের পর প্রথম বরের সাথে এই, বিয়ের পর প্রথম বরের সাথে ওই, তাহলে এই বরটাকে এক কাপ চা পর্যন্ত করে দিতে পারলি না? আমরা জানি সংসারের লক্ষ্মী স্ত্রী এইভাবেই ধরা পড়ে। সেটা কিভাবে? যদি আমাদের কোনো এমার্জেন্সি থাকে, সেই ক্ষেত্রে আমরা এটা দেখেছি, সে আমার বাপের বাড়ি হোক আমার শ্বশুর বাড়ি হোক, কোথাও বেরোনোর আগে ঘর ঝাড় দিতে হবে, বাসি ঘর ঝাড় দিতে হবে, দুয়ারে জল দিতে হবে। যদি আমরা হাতে পায়ে সুস্থ সবল থাকি তো, অসুস্থ হয়ে থাকা সেই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো পরিস্থিতি যদি থাকে তাহলে কিন্তু আমরা এইভাবেই ঘর থেকে বের হই, যে ঘরটা ঝাড় দিলাম, পয় পরিষ্কার করে রাখলাম, দুয়ারে একটুখানি জল দিলাম, আর খালি মুখে কখনোই বেরোনো যাবে না। খালি মুখে কিন্তু কখনো ঘর থেকে বেরোতে নেই, এইগুলো কিন্তু আমরা মানি। যেমন কিনা খাওয়ার থালা সামনে রেখে চলে যেতে নেই, উঠে পড়তে নেই, বা ভাতের থালা ছুঁড়ে ফেলতে নেই, ভাতের থালাকে অপমান করতে নেই, এই রকম বিষয়গুলো কিন্তু আমরা মানি। আর ঠিক সেই কারণের জন্যই কিন্তু বললাম যে লক্ষ্মী স্ত্রী কিন্তু এইভাবেই ধরা পড়ে। আমরা দেখি ভিডিওর মধ্যে কি টান, কি প্রেম, একেবারে টুরু লাভ, তাই না? বিয়ের পর প্রথম স্বামীর সাথে এই, বিয়ের পর প্রথম স্বামীর সাথে ওই, এরকম আমরা দেখতে থাকি শুধু পুরো ভিডিওতে, মানে বিক্রম বেতালের উপর, বিক্রম বেতালের মতন একে অপরের ঘাড়ের উপরে, একে অপরের গায়ের সঙ্গে মিশে একেবারে কি বলবো একাকার অবস্থা। আর এখানটায় কি শুনছি, সকালবেলায় গেছে, কিচ্ছু খেয়ে যায়নি। এক কাপ চা যে মারু করে দেবে সেটা তো ওর অভ্যাসে নেই। ও তো আমাদেরকে দেখাতেই ব্যস্ত যে ওর বর ওকে কত ভালোবাসে, ওর কত সেবা করে। আমরা আমাদের বরের এত ভালোবাসা, এত সেবা যত্ন থেকে বঞ্চিত, সেটাই বারবার প্রুফ করতে যায়। তাহলে এইবার আমরা কি বলতে পারি যে বউ হিসেবে তার যথেষ্ট কর্তব্য সে করতে পারছে না? আরে না না, টাকা ইনকাম করছে তো, টাকা ইনকাম করছে তো। তো সেই দিক থেকে দেখতে গেলে বরের কাজ বউ করছে আর বউয়ের কাজ বর করছে, যেটা কিনা আপামর সমাজে প্রচলিত একটা ধারণা। যদিও বা আমি এই ধারণায় বিশ্বাসী নই, ঠিক আছে? যদি একজন একটা দিক সামলায়, সে বাইরের দিক হোক, ঘরের দিক হোক, তাহলে অপরজনকে আরেকটা দিক সামলাতে হবে। এইভাবেই মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, ঠিক আছে? কিন্তু এখানে কি দেখতে পাচ্ছি, সে না খেয়েই, সকালবেলা না খেয়েই বেরিয়ে গেল। তো এই গেল একটা কথা। এইবার আসি বিশাল একটা বড় কথায়, সেটা কি? সেটা হচ্ছে মারুর আসলিয়াত। মারুর এই যে উপরে মিষ্টি মিষ্টি কথা, সবার সামনে হেসে হেসে কথা, তার পেছনে যে কালিমালিপ্ত মনটা রয়েছে, সেই মনটা নিয়ে দুটো কথা বলি। মারুদের বাড়িতে, I mean মারু যেই বাড়িতে ভাড়া থাকে, সেই বাড়িতে পাশের বাড়ির একটি বাচ্চা আসে, তোমরা সবাই দেখেছো, এবং বাচ্চাটি কিন্তু খুবই দুরন্ত। তো এবার সেই বাচ্চাটি আসে, খেলে, ওদের সাথে রীতিমতন খাওয়া দাওয়া করে, কোনো একটু কিছু রান্না বান্না করলে খাওয়া দাওয়া করে, তারপরে ওদের বাড়িতে ওরা যায়, খেলাধুলো করে, লুডো খেলে সবাই একসঙ্গে বসে, এবং সেটা ক্যামেরা করতে ভুলে যায়। মারু আমাদের এখনো পর্যন্ত একদিনও ক্যামেরা করে দেখায়নি, এই যে বললাম, এইবার হয়তো দেখাতে পারে। যদিও বা মারু আবার ইউটিউব দেখে না, সেটা তো পরে আসছি। তো এবার এই যে বাচ্চা ছেলেটা যে আসেনি, সেটা নিয়ে মারু বলছে আজকে ও তো জ্বালাতে আসেনি আমাকে। মানে মারু পুরো পরিষ্কার বলেই দিল যে ওই বাচ্চাটার আগমনে ও যাতনা অনুভব করে, ঠিক আছে? মারু জ্বালাতন বোধ করে, সেই কারণে মারুর মুখ থেকে আসল কথাটা বেরিয়েই গেল যে ও বাচ্চাটা আসেনি, আজকে জ্বালাতন করার মতন কেউ নেই, তার মানে ওই বাচ্চাটা ওকে জ্বালায়। আমি বুঝতে পারি না যে এই সমস্ত কথা শোনার পরেও নিশ্চয়ই মারুর ভিডিও ওই বাচ্চাটার মা দেখে, সে কি তার বাচ্চাকে আর জ্বালাতন করতে পাঠাবে ওদের বাড়িতে? জানি না, আবার পাঠাতেও পারে, তাই না বলো? আচ্ছা, এইবার আসি এই বাচ্চাটার কথায়, ভাসুরপোর কথায়। ভাসুরপোটাকে নিয়ে বাজারে যাচ্ছে, বাজার করতে যাচ্ছে, তা হাফ প্যান্ট পরিয়েছে, হাফ প্যান্ট পরিয়ে নিয়ে যাচ্ছে কে, কারা? যারা কিনা ভালোবাসি ভালোবাসি, আমি সবাইকে ভালোবাসি, আমি সব বাচ্চাদের ভালোবাসি। এই ভালোবাসা নিয়ে আজকে একটা কথা বলবো। আমি ভীষণ ভালোবাসি এই বলে যে সবসময় জাহির করে দর্শকদের সামনে, সে কি করে এই ঠান্ডার মধ্যে একটা হাফ প্যান্ট পরিয়ে বাচ্চাটাকে নিয়ে গেল?
ও তো এসছিল তো ফুল প্যান্ট পরেই এসছিল দেখলাম, তাহলে সেই ফুল প্যান্টটা পরে কেন গেল না? ওই হাফ প্যান্টটা পরিয়ে তারপরে বাচ্চাটাকে নিয়ে গেছে। আচ্ছা যাই হোক, তারপরে কি নিয়ে এসেছে? চিকেন নিয়ে এসেছে, ঠিক আছে। কি হবে? মারু বিরিয়ানি রান্না করবে, ইয়ে কি মজা, সে তো ঠিক আছে। আমি একটা জিনিস দেখে রীতিমতন আমার কেমন একটা করে উঠলো, সেটা হচ্ছে মারু মাংস নিয়ে এসেছে, তারপরে বিরিয়ানি করার সমস্ত সামগ্রী নিয়ে এসেছে জীবনে প্রথমবার। এটা কেন লিখলো না? বিয়ের পরে প্রথমবার বরের সাথে মিলে এই কাজটা করলাম। কি কাজটা করলাম? বিরিয়ানি রান্না করলাম। না, আগের দিন ওই যে একটা টাইটেল দেখছিলাম, মানুষে বলছিল আমাকে, অন গড, আমি দেখিনি, কিন্তু আমার মনে হলো যে বলতে পারতো বিয়ের পর প্রথম বরের সঙ্গে মিলে বিরিয়ানি রান্না করলাম। যাই হোক, এবার যখন দেখাচ্ছে তখন মাংসর পোটলাটা একসাথে ওর সামনে রাখলো। আমি মাছ মাংস ডাইরেক্ট বেসিনে নিয়ে খোলাখুলি করি, কখনো নিচে এদিক সেদিক কোথাও রাখি না, আমার গা গিনগিন গিনগিন করে। তো এবার <coughs> মাংসর পোটলাটা খুললো, খোলার পরে হাতটা ধুলো না, সেই হাত দিয়েই ঘিয়ের কৌটোটা ধরলো। কারণ আমরা এই যে মশলাপাতির কৌটা বলো, সেগুলো তো সবসময় ধুই না, তাই না? আর সেগুলো যখন ধুই তখন হচ্ছে খালি অবস্থায় ধুই। তো মাংসটা ধরলো, হাত ধুলো না, মাংসর প্যাকেটটা ধরলো, হাত ধুলো না। কারণ যার দোকানদার তারা যখন দেয় তাদের হাতে সব সময় মাংসের স্মেল থাকে, মাংস তারা সব সময় ধরতে থাকে। আর তারা বারবার যেই গামছাটার মধ্যে হাত ধোয় সেই গামছাটা ও টাইপের, বুঝতে পেরেছো? তো সেই পোটলাটা ধরে মারু আবার অন্য জিনিসপত্র ধরছে, সেইখানেই ক্ষান্ত না, মারু নিজের গায়ের মধ্যেও হাত দিচ্ছে। এতখানি গিদর। এই প্রসঙ্গে একটা কথা বলি, আমাকে দেখলাম একটা কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে তুমি মারুকে বলো, তুমি অন্যদের বলো, তুমিও তো বাইরে যেই সোয়েটারটা পরে গেলে সেই সোয়েটারটা পরে উঠে ঘরে খাটের উপরে উঠলে কেন? যেই কাপড়, যেই সোয়েটারটা পরে আমি রাস্তায় বেরিয়েছিলাম সেটা পরে কি আমি রাস্তায় গড়াগড়ি খেয়েছি? সেই সোয়েটারটা পরে কি আমি রাস্তায় গড়াগড়ি খেয়েছি যে সেটা পরে আমি ঘরে ঢুকতে পারবো না, সেটা পরে আমি খাটে উঠতে পারবো না? নাকি আমার গায়ের মধ্যে কোনো নোংরা লেগেছে, সোয়েটারটার মধ্যে কোনো নোংরা লেগেছে? যথেষ্ট মানি বলেই জিনিসগুলো এফেক্ট করে। যারা এটো মানে না, এটো কাটা মানে না, তারা দেখলে পরেও তাদের গায়ে লাগে না। আর যারা মানে আমরা, তাদের ওই সমস্ত জিনিস, ওই গিদরামো দেখলে চোখে লাগে, ঠিক আছে? তো সেই কারণের জন্যই বললাম, পাগলের মতন একটা মানে হেট করে বলে, দেখতে পারে না বলে যা হয় তাই, যা নয় তাই বলে দিলেই বেঁচে যায়, বুঝতে পেরেছো? তো যাই হোক, মারুকে দেখলাম ওরকমভাবে আর কি গা পিতপিতানি একটা মানে কেমন একটা করে উঠলো, ওই সমস্ত দেখলাম। আবার এদিকে লাইভে বড় বড় কথা বলছিল যে ওর মাকে দেখেই নাকি ও পয় পরিষ্কার থাকা শিখেছে। যাই হোক, এইবার দেখলাম বিরিয়ানি টিরিয়ানি করলো। তারপরে বিরিয়ানি খেতে বসে, বিরিয়ানি বানানোর সময় কেশর, তাকেই স্যাফরন বলে, তাকেই বাংলায় কেশর বলে। এইবার এই কেশর ভেজানো নিয়ে মারু বলছে যে এর মধ্যে ওই কেশর থাকে। এবার যেই শুনেছে কেশর, এইবার ছ্যাঁচড়া ছ্যাঁচড়ামো শুরু হয়ে গেছে। দেখো, ছ্যাঁচড়া কপালে লেখা থাকে না, মানুষের কথাবার্তায় ব্যবহারে তার পরিচয় পাওয়া যায়। সেটা কেন বলছি ছ্যাঁচড়ামো, কেন বলছি যে মারুর বর ছ্যাঁচড়ামো করলো, ওটা শোনার পরপরই বলছে তাহলে তো বিমল পান মশলা দিলেই হয়ে যেত। কোথায় কেশর শুধু দুধে গুলে সেটাকে বিরিয়ানিতে দেওয়ার সঙ্গে ও পান মশলা গুটখার কথা বলছে। তাহলে মানুষে ক্যামেরার সামনে কি বলছি না বলছি সেটা তো একটু বিচার বিবেচনা করে বলতে হয়। যার কিনা বিচার বুদ্ধি বোধ বলে কোনো কিছুই নেই, তার মুখ থেকে এই সমস্ত কথাই বের হবে। তারপরে দেখলাম বিরিয়ানি, দেখো জিনিস দেখলে না বোঝা যায় যে কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে। আর মারুর হাতের রান্না কিন্তু খারাপ না, মারুর হাতের রান্নাও খারাপ না, মধু আন্টির হাতের রান্নাও খারাপ না। মধু আন্টির বাড়িতে যে আসে গজাবাবুর মা, তার হাতের রান্নাও ভালো, তার হাতের রান্নাও খারাপ না, ঠিক আছে? তো এই কারণেই আমি দেখেই বলতে পারবো। আর আমরা যেহেতু রান্নাবান্না করি, হ্যাঁ, তা আমরা দেখে বলতে পারি কোন জিনিসটা ভালো হয়েছে কোন জিনিসটা খারাপ হয়েছে। তো মারু যে প্রথমবার বিরিয়ানি রান্না, প্রথমবার না, অ্যাকচুয়ালি প্রথমবার না, ও রানাঘাটে করেছিল, সরি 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 রানাঘাটে, এর জন্যই ও লেখেনি বিয়ের পর প্রথমবার <laughs> বিরিয়ানি করলাম। হ্যাঁ, রানাঘাটে একবার বিরিয়ানি করেছিল, তো তখন শক্ত হয়ে গিয়েছিল, আসলে ভালো মনে মনে হয় খাওয়ায়নি, ওর জন্য শক্ত হয়ে গিয়েছিল। এখানটায় বিরিয়ানির যে টেক্সচার দেখলাম, যা কালার দেখলাম, তাতে করে পুরো বোঝা যাচ্ছিল বিরিয়ানিটা ভালো হয়েছিল। তো যাই হোক, এবার ওই ওর ভাসুর পোতো কিচ্ছু খায় না, শুধু কি খাবি কি খাবি, খাবার খাবো। সেই খাবারের মধ্যে যে কি বলছে, বাচ্চাটা জিজ্ঞেস করলো কি খাবি, খাবার খাবো। তো যাই হোক, ওই লাস্টে দেখছি ও খুব বিরিয়ানি খাচ্ছে, মানে বিরিয়ানিটা ভালো খেয়েছে আর কি, বুঝতে পেরেছো? এবার বিরিয়ানিটা ভালো খেয়েছে বলে তিনবার নাকি বিরিয়ানি চেয়ে চেয়ে নিয়েছে। লাস্টে ওর পাতে দেখেছো, বাচ্চাটার পাতে না আছে একটা আলু, না আছে একটা চিকেনের পিস। আচ্ছা, অতগুলো চিকেন এনেছে, একবারেই কি খেয়ে নিয়েছে? একবারেই কি খেয়ে নিয়েছে? সেটা কি সম্ভব? ওদের পক্ষে সম্ভব। ওরা দুজনে 1 কেজি মাংস খেয়ে নেয়। হ্যাঁ, ওরা দুজনে 1 কেজি মাংস খেয়ে নেয়, তো ওরা খেতে পারে, বুঝতে পেরেছো? ওরা খেতে পারে। তো সেই কারণের জন্যই ওই বাচ্চাটার পাতে লাস্টে আর কোনো মাংস দেখা যায়নি, শুধুমাত্র রাইস খাচ্ছে। চোখে লেগেছে, খুব চোখে লেগেছে বলেই বললাম। এই তো গেল মারুর গতকালকের ভিডিও নিয়ে আমার বক্তব্য। এবার আসি, মারু গতকালকে একটা লাইভ করেছে। সেই লাইভে প্রচুর এরকম কথাবার্তা বলেছে যেটা নিয়ে কিনা দারুণ কন্ট্রোভার্সি হয়। আর সেই কন্ট্রোভার্সি করার সুযোগ আমি কি হাতছাড়া করি? টপিক যেখানে মারু। তো এবার লাইভ খুললে পরে হাই হ্যালো, আমার নামটা নাও, হ্যানা তানা, এই সমস্ত চলতেই থাকে। এইবার ওকে কেউ প্রশ্ন করেছে, এই আশীর্বাদ করেছে যে আশীর্বাদ করি তোমার নিজের ঘর হোক, এই হোক সেই হোক, বাড়ি হোক। এবার তখন মারু প্রচণ্ড পরিমাণে সিম্প্যাথি কার্ড খেলছে, বলছে হ্যাঁ আমাদের তো আর বাড়ি নেই, হবে অবশ্যই হবে, বাড়ি ঘর হবে। তোর বাড়ি নেই?
তোর বাড়ি নেই কেন? শ্বশুর বাড়ির থেকে কি তোকে মেনে নেয়নি, লাথ মেরে বের করে দিয়েছে? না তো, তোকে তো দিব্য বরণ করে ঘরে তুলেছে, তোকে দিব্য বরণ করে ঘরে তুলেছে। তাহলে ওই শ্বশুর বাড়িটা কি তোর না? তোর বর কি তোর শ্বশুর শাশুড়ির নিজের সন্তান না, দত্তক নেওয়া সন্তান যে তোর বাড়ি নেই? ওটাও তো তোর বাড়ি, ওখানেও তো তোর ভাগ রয়েছে। তারপরে তুই তোর বাবা মায়ের একটাই মাত্র সন্তান, তোর তো তোর বাবা মায়ের তরফ থেকেও বাড়ি রয়েছে। পাবলিককে এত বোকা বানাচ্ছিস কেন মারু? পাবলিককে বোকা বানাচ্ছিস কেন? তোর তো দুই দিক থেকেই তোর বাড়িটা নিজেরই। শ্বশুর বাড়ির দিক থেকে তো তোর হক, বাপের বাড়ির দিক থেকে তুই ওয়ান অ্যান্ড অনলি, সেখানে তোর হকই হক। তাহলে তুই সেখানটায় দর্শকদেরকে কেন বোকা বানাচ্ছিস যে তোর কোনো বাড়ি নেই? শোন, নাটক করতে করতেও না জিনিস কিন্তু জীবনে সত্যি হয়ে যায়। এই যে যেমন নাটক করেছিলিস প্রথম দিকে যে তোর সঙ্গে তোর বাবা মায়ের কোনো যোগাযোগ নেই, কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই, তারপরে এটাও বারবার বলেছিস যে আমরা আমাদের একাই রয়েছি, আমরা দুজনেই দুজনের সঙ্গে রয়েছি, আমাদের পাশে কেউ নেই, আমরা একা। দিনের পর দিন গলা অবধি মিথ্যে কথা বলে গেছিস, গলা অবধি মিথ্যে কথা। আজকে দেখ সত্যি সত্যি তোর সাথে তোর মায়ের সম্পর্ক এখনো পর্যন্ত বলছি মেবি, হয়তো, কারণ কোনো কিছু এরকম গ্যারান্টি দিয়ে বলছি এরকম বলা যায় না। তো এখন আমি যতটুকু জানি তাতে করে তোর সাথে তোর মায়ের সম্পর্ক নেই, এখন কথাবার্তা নেই। তাহলে দেখ নাটক করতে করতে আজকে এই পজিশনে চলে এসেছিস, বিষয়টা কিন্তু সত্যি হয়ে গেছে। যখন তুই বলেছিস যে আমাদের পাশে কেউ নেই, সেই সময় তোদের পাশে সবাই ছিল, ভিউয়ার্সদের কথা বলছি না, সবাই ছিল। সোনালিদি ছিল, পায়েলদি ছিল, মন্দিরা ছিল, আমাকে তো তুই সাইডই করে দিয়েছিলিস। সবাই ছিল যারা কিনা বিপদে আপদে দরকারে বেদরকারে সব সময় তোদের সাথে ছিল। সেই সময় বলে গেছিস আমাদের পাশে কেউ নেই। দেখ সেই জিনিসটাই আসলে খাটলো। এখনো পর্যন্ত তোর সঙ্গে বা তোদের সঙ্গে যারা যারা যোগাযোগ রেখেছে, ইন ফিউচারে তারাও এরকম সাইড কাটবে। কারণ সত্যি সত্যি যে মেয়ে কিনা নিজের মায়ের খোঁজ নেয় না, যে কিনা নিজের মায়ের খোঁজ নেয় না, সে অন্য কারোর সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পারবে? সম্ভব কি? কেউ একজন জিজ্ঞেস করেছে তোকে যে তোমার মা বাবা কেমন আছে, তুই বলছিস ভালোই আছে হয়তো। তুই বলতে পারলি না যখন তোকে জিজ্ঞেস করলো যে তোমার বাবা মা কেমন আছে, তুই একবার বলতে পারলি না যে আমি আমার বাবা মার খোঁজ নিই না, তাও এমন কারণের জন্য খোঁজ নিই না যেটা শুনলে তোমরা আমাকে ছিছি করবে। বলতে পারলি না যে এমন কারণের জন্য আমি আমার মাকে কটাক্ষ করেছি আর মার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছি এমন কারণের জন্য যেটা শুনলে পরে তোমরা ছিছি করবে। বলতেই পারতিস যে একে তো তুই তোর বাবা মার মুখে চুনকালি মাখিয়ে বিয়ে করেছিস, যেটা কিনা তোর পরিবার কোনোদিনও মেনে নেবে না, তুই ভালো মতন জানতিস। তারপরে যদিও বা তোর সঙ্গে যোগাযোগ ছিল, তারপরে সেটাও ছিন্ন হয়ে গেল, সেটা বলেছিস? সেটা বলতে এইবার দুই কথায় সারলে কিভাবে হবে যে ভালো আছে হয়তো। এরপর কেউ একজন তোকে নালিশ করেছে যে দিনের পর দিন তোকে নিয়ে এরকম মানুষে বলছে, তাহলে তুই কেন কিছু বলছিস না? তুই কি বললি যে মানুষকে কি বলে মুখ বন্ধ করানো যাবে? তুই একবার চেষ্টা তো কর, তুই একবার চেষ্টা তো কর মুখ বন্ধ করানোর, তাই না? তার অ্যাকচুয়ালি তুই তো জানিস যে কি হবে। কোনোদিনও কারোর কাছে অন্তর থেকে ক্ষমা চেয়েছিস নিজের ব্যবহারের জন্য, নিজের কৃতকর্মের জন্য কারোর কাছে অন্তর থেকে ক্ষমা চেয়েছিস? ঠিক ক্ষমা পেয়ে যেতিস। ক্ষমা চেয়েছিলিস কি না? কারণ বিধর্মীকে বিয়ে করে যেহেতু এখন ভাইরাল ফেস হয়ে গেছিস, মোটামুটি ভাইরাল ফেস হয়ে গেছিস, তার জন্য ধরাকে সরা জ্ঞান করছিস। সেই কারণের জন্য যদি অপরাধ করেও থাকিস সেটাকে বেমালুম হ্যাঁ এরকম করে উড়িয়ে দিচ্ছিস, সেটাকে এরকম করে উড়িয়ে দিচ্ছিস, কারণ তোর কাছে মনে হচ্ছে পয়সাই সব। মানুষের ভালোবাসার কোনো মূল্য তোর কাছে নেই, মানুষের আশীর্বাদের কোনো মূল্য তোর কাছে নেই, মানুষের আশা আকাঙ্ক্ষা, মানুষ যে তোদের উপরেও কিছু এক্সপেকটেশন থাকে মানুষের, তার কোনো মূল্য তোদের কাছে নেই। তোরা শুধু মানুষকে সুযোগে ব্যবহার করিস, তারপরে তাকে ছুঁড়ে ফেলে দিস। এই যে যেমন মন্দিরার সঙ্গে পুনরায় যোগাযোগ করার জন্য সোনালিদি একটা মাধ্যম হিসেবে কাজ করেছিল, যেই মন্দিরার কাছাকাছি চলে গেলি অমনি সোনালিদিকে উপড়ে ফেলার চেষ্টা করলি। এই হচ্ছে তোদের আসলিয়ত। মুখ খুলবি খোল না, কিছু বলবি বল না। এই যে সবাই তোকে বলতে বলছে, তুই যে মহান হওয়ার একটা ভাব দেখাচ্ছিস যে আমি কিছু বলছি না। ও সবচেয়ে বড় কথা তুই কি বললি, আমি তো দেখি না। তুই যদি নাই দেখিস তাহলে আমাকে ঠুকে দিনের পর দিন টাইটেল দিচ্ছিস কি করে রে? তুই যদি ভিডিও নাই দেখবি, আমাকে আমার ভিডিওর পারপাসে কি করে একেবারে পয়েন্টে পয়েন্টে টাইটেল লিখছিস? লজ্জা করে না মিথ্যে কথা বলছিস? আছে নাকি? নেই তো, তাই না? নেই, লজ্জা নেই, সেই কারণের জন্যই তো এই যে এই সমস্ত কথা তুই যে লাইভে বলেছিস, এগুলো তো কন্ট্রোভার্সির পার্ট বল। মানে ডুবে ডুবে মিথ্যা কথা বলছিস, ডুবে ডুবে মিথ্যা কথা বলছিস। এরপর আসি, তোকে কেউ বলছে তোমার কানেরটা কি সোনার? তুই বললি না। সত্যি আমরা এখনো পর্যন্ত এই যে সোনার কানেরই পরে আছি, বিয়ের পর থেকে সোনার কানেরই পরে আছি। এটা আমার বাবা দিয়েছিল, এটা আমাদের বাড়ির থেকে দিয়েছিল, আমার বিয়ের কানের এটা। তোর কানে কেন কোনো সোনার কানের নেই? তুই তো তোর বরের লোন শোধ করলি, তোর লোন না, ওটা তোর বরের নেওয়া লোন, কারণ তোর বিয়ের আগে নেওয়া ছিল এই লোনটা, সেই লোনটা পরিশোধ করলি। তারপরে এই যে গেলন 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 গেলন, ঘোরন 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 ঘোরন, কেনাকাটা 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 কেনাকাটা, নিজের জন্য একটা সোনার কানের বানাতে পারিসনি? তোর বর বলেনি যে এত তো খরচা করছো, তুমি ইনকাম করছো, তোমার কানে তুমি ইমিটেশন পরে থাকো, চলো আজকে পছন্দ করে তোমার জন্য কানের তুমিই কেনো, আমিও একটুখানি যাই। বলেনি না আজ পর্যন্ত? তুই ভরসা করে আছিস তোর বর তোকে সোনার কানের কিনে দেবে? আচ্ছা, এই যে শ্বশুরবাড়ি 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 করে হেদিয়ে মরছিস, হ্যাঁ, সে শ্বশুরবাড়ির থেকে তোকে মুখ দেখে কি দিল দেখিয়েছিস? এই তোমরা যদি দেখে থাকো আমাকে একটুখানি কমেন্ট করো তো যে হ্যাঁ সুতপা দেখিয়েছে, তোমার হয়তো মনে নেই বা তুমি হয়তো দেখোনি, আমাকে একটুখানি কমেন্ট করো তো। আয়স্তটা পর্যন্ত তোর শ্বশুরবাড়িতে তোকে দেয়নি? তোকে লোকজন কমেন্ট করছে যে আয়স্ত পড়ো ভালো লাগবে, তোকে আয়স্তটা পর্যন্ত তোর শ্বশুরবাড়ি থেকে দেয়নি? যা, এদিকে তুই শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি করে হেদিয়ে মরছিস। হায় রে কপাল, তুই অপেক্ষা কর তোর বর কবে তোকে সোনার কানের কিনে দেয়। ওই যে চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য চেষ্টা করছিস না, ওই ওয়াচ টাইম পূরণের জন্য, হয়ে যাবে। তারপরে দেখ ওখান থেকে ঠিক তোকে সোনার কানের বানিয়ে দেবে। এখন তো তুই ইমিটেশনের কানের পরে আছিস, তারপরে তোকে সোনার কানের বানিয়ে দেবে। একটাই একজোড়াই সোনার কানের আছে নাকি জানি না সঠিক, যেটা কিনা তোর কাকু তোকে দিয়েছিল 60-65 হাজার টাকা দিয়ে। আর এখনো জোটেনি না সোনার কানের? আহারে, শ্বশুরবাড়ি থেকে কি দিল পুজোর সময়? শুধু শাড়ি? এত ঘটা করে খাওয়ালি, এত ঘটা করে কন্টেন্ট করে পুজোর সামগ্রী জোগাড় করে দিলি, আর তোকে আয়স্তটা পর্যন্ত দেয়নি? আরে ও না, তোর শ্বশুর মশাই তো দিয়েছে এক জোড়া জুতো। ও আমি ভুলে গেছিলাম, মুখ দেখে তোর শ্বশুর মশাই তোকে এক জোড়া জুতো দিয়েছিল। সরি সরি, আমি ভুলে গেছিলাম। এটাও কি কম দেওয়া নাকি? যেটা তোর বরের চোখে পড়েনি সেটা তোর শ্বশুরের চোখে পড়েছে, এটাও অনেক বড় ব্যাপার। আচ্ছা এইবার আসি, প্রথমে তো মারুর ভিডিও নিয়ে যখন কথা বলছিলাম তখন তো বললাম যে ও উপরে দেখায় মানুষকে ভালোবাসে, সে মানুষ বড় মানুষ হোক, ও সমবয়সী হোক বা ছোট বাচ্চা হোক, ও উপরে উপরে দেখায় ও ভালোবাসে। কেন? যখন গতকালকে লাইভ করছিল মারু, ওর ভাসুরপো খুব মৃদু স্বরে কথা বলছিল। ওইটুকু বাচ্চা ও কি চুপচাপ থাকতে পারে? চুপচাপ থাকতে পারে? লাইভ চলছে তো, তাই মারু বারবার বলছে একটু আস্তে কথা বল, একটু আস্তে কথা বল, একটু আস্তে কথা বল। একবার বলছে টিভিটা তাহলে বন্ধ করে দেবো, এই কথা বলছে। তারপরে কি বলছে, তারপরে একবার দেখলাম মিউট করে দিয়ে ওদিকে গিয়ে ক্যামেরাটা ঘুরিয়ে কিছু বলছে। তারপরে এসে আবার বলছে কি বাচ্চা ও এখন শুনবে, একটা বকা শুনবে, কিছুক্ষণ পর ভুলে যাবে, তাই না? তো সেটাই হয়েছে। এইবার তখন মারু বলছে না না আসতে না, তোমার কোনো কথাই বলতে হবে না, তোকে কোনো কথাই বলতে হবে না। মানে লাইভ করার জন্য ওই বাচ্চাটাকে কথা পর্যন্ত বলতে দিচ্ছে না। এত ওর লাইভ করার নেশা। কেন? একটা বাচ্চা যদি কথা বলে তাতে কি হয়েছে? বাচ্চারা কথা বলবে না তো কারা কথা বলবে? তোর বর যখন কন্টিনিউয়াসলি প্রম্পট করতে থাকে তখন তোর প্রবলেম হয় না? না আসলে তো এইগুলোই তোর ভালো লাগে, এইগুলোই ভালো লাগে, তাই না? ওই যে বাচ্চাকে ভালোবাসিস ওইসব ঢং তোর, ঢং। এবার জয়ীকে নিয়ে দুটো কথা বলেছিলিস, মনে পড়ে তোর? জয়ীকে তো চুমু চামা খেয়ে একাকার অবস্থা করেছিস ক্যামেরার সামনে, তাই না?
জয়ীকে নিয়ে একটা কথা বলেছিলিস, মনে আছে? খুব জেদি, কি চিৎকার করে, বাবারে বাবা, বিশাল জেদি। আর এই জেদটা ওর মধ্যে কে ঢুকিয়েছে? নিপা কাকিমা। মনে পড়ে কথাগুলো যখন বলেছিলিস, মনে পড়ে? যখন বাচ্চাটাকে তোর কাছে রেখে সোমনাথ মন্দিরা মন্দারমণিতে গিয়েছিল, মনে পড়ে কথাগুলো যে তুই বলেছিলিস? নেহাতি বাচ্চার সঙ্গে তুই ওরকম করেছিলিস তো, আমার মনে ছিল না এইসব কথা। ওই যে পাশের বাড়ির বাচ্চাটাকে নিয়ে যখন তোর আসলিয়াত সামনে আসলো, তখন আমার জয়ী সংক্রান্ত কথা মনে পড়লো, আর তার জন্যই কিন্তু আজকে বললাম। মনে আছে বলেছিলিস প্রচণ্ড জেদ, কারণ নিপা কাকিমা নাকি মন্দিরার সম্পর্কে কুকথা জয়ীকে শিখাচ্ছিল, মনে পড়ে এই কথাগুলো তুই বলেছিলিস? তো তোর ওই এই যে কাউকে ভালোবাসা, কাউকে জড়িয়ে ধরা, এগুলি হচ্ছে ঢং, এগুলো হচ্ছে ঢং, বুঝতে পারলি তো বন্ধুরা? এই ছিল আর কি গতকালকের ওর ভিডিও আর লাইভ নিয়ে আমার কন্ট্রোভার্সি। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।